কোরবানির মাংস খেতে খেতে যখন একদম মন উঠে যাবে মাংস থেকে, তখন চাইলে কিন্তু আমরা এই চিকেন বিরিয়ানিটা রান্না করে নিতে পারি। অনেকেই biryani রান্না করে দেখা যায় প্রথম দিকে একটু সেন্ট আসে, কিন্তু বিরিয়ানির মধ্যে থেকে কোনো ঘ্রাণ আসে না, ওই বিরিয়ানিটা কিন্তু খেতে ভালো লাগে না। আবার অনেক সময় দেখা যায় যে বিরিয়ানিটা খাওয়ার সাথে সাথেই গলা বুক জ্বালা করে। তো আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে সামান্য দুই একটা হয়তোবা বাইরের উপকরণ দিয়ে আজকের বিরিয়ানিটা রান্না করব। আমি গ্যারান্টি দিচ্ছি এই biryani খেলে কোনো গলা বুক জ্বালা করবে না, সেই সাথে দোকানের বিরিয়ানিকে বলবে বাই বাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আর একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব কাজে লাগবে এবং ভালো লাগবে। আজ হচ্ছে বুধবার আর এখন হচ্ছে সকাল সাড়ে দশটা। তো মেয়েদের কিন্তু স্কুল বন্ধ হয়ে গেছে, সবাই বাসায় আছে, আর এই কারণে কিন্তু এখন মন মতো একটু ঘুমাতে পারি। সকালবেলায় অবশ্য নাস্তা আর কি আনিয়ে রেখেছি। আর তাসনিম গতকাল রাতেই বলেছিল যে আমাকে পরোটার সাথে নিহারি এনে দিবে। ঘরে কিন্তু গরুর মাংস আছে ভুনা করা, কিন্তু তাসনিম বলছে ও আজকে নিহারি খাবে। ওকে এত রিকোয়েস্ট করলাম যে মাংস দিয়ে খাও। আসলে আর কি তাসনিমের দাঁতে প্রচণ্ড ব্যথা হয়, এই ব্যথার কারণে না আমার মেয়েটা মাংস খেতেই চায় না। তো পরোটার সাথে আনিয়েছি মেয়েদের জন্য নিহারি, আর নাফিও কিন্তু নিহারিটা খেতে পছন্দ করে, তো দুই মেয়েকে দিয়েছি নিহারি দিয়ে। আর আমি যে গরুর মাংস দিয়ে খেলাম, আমার বড় কিন্তু গরুর মাংস দিয়ে খেয়েছে। এরপরে লাস্টে চুবিয়ে চা দিয়ে খাবো পরোটা। আমরা বাঙালি, বিশেষ করে আমি বিক্রমপুরের মেয়ে, আর আমরা বিক্রমপুরেরা যেখানেই যাই সকালের নাস্তায় কিন্তু চা দিয়ে পরোটা এভাবে চুবিয়ে চুবিয়ে খাই। যাই হোক, নাস্তা খেলাম। নাস্তা খেয়ে এখন ভাবলাম যে যা রান্না করব বের করে নিই। তবে তাসনিম আজ দুদিন ধরে বলছে biryani খাবি, মানে ওকে কিছুতেই থামাতে পারছি না, শুধু বলছে যে biryani রান্না করে দাও। তো কয়েকদিন ধরে কিন্তু আমাদের রিচ Food খাওয়া হচ্ছিল, এ কারণেই আর কি ভেবেছিলাম যে না biryani রান্না করবো না, কিন্তু ভীষণ বায়না ধরেছে। গতকাল থেকেই বলে রেখেছে যে আমার মাদ্রাসা বন্ধ, আমাকে সকালবেলা নিহারি এনে দিবা, আবার হচ্ছে বলছে যে biryani রান্না করে দিবা। তো ভাবলাম মাংস যখন মেয়েদের জন্য রান্নাই করব তাহলে একটুখানি biryani রান্না করেই দিই। ফ্রিজটা খুলতে একটা বক্স চোখে এলো। আসলে মাঝে মাঝে আমি যে কী রাখি ফ্রিজের মধ্যে নিজেই ভুলে যাই। তোমাদেরও কি এমন হয় বন্ধুরা? আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আমার কিন্তু মাঝে মাঝে এমন হয়, দেখা যায় কী রেখেছি তো আর কি কিছুই তখন আর কি মনে পড়ে না। তো বক্সটা খুলে দেখলাম এখানে খাসির মাংস ভুনা আছে। আসলে ওই যে বলেছিলাম না যে জুয়ের বিয়ের মধ্যে খাসির মাংস চার কেজি রান্না করেছিলাম, সেই মাংসটাই ধরা রয়ে গেছে। তো ভেবেছিলাম যে আজকে আর কি খাসির মাংস দিয়েই দুপুরে ভাত আর কি আমরা খাবো।
পরে মনে হলো যে না থাক, তাসনিমের আবদারটা রাখি, আর না খেয়েও পছন্দ করে, তাই ফ্রিজ থেকে আগে একটা মুরগি বের করে ভিজিয়ে রাখলাম। আর এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, ঘরের টুকিটাকি কাজকর্ম করেছি, বিছানা গুছিয়েছি, ড্রয়িং রুম গুছিয়েছি, তো এখন সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো অনেক দিন ধরেই ভাবছি যে চুলে একটা প্যাক লাগাবো, আর এই প্যাকটা কিন্তু ভীষণ কার্যকরী, সাথে আমি একটা আর কি স্কিনের জন্যও প্যাক লাগাবো। তো দুইটা প্যাক একসাথে রেডি করে নিলাম। আর একবারে আমি গোসল করে এরপরে কিচেনে ঢুকে যাব, নয়তো দেখা যায় রান্না করতে করতে অনেকটাই সময় লেগে যাবে। biryani কিন্তু খুব সিম্পল একটা রান্না, তবে এটার প্রসেস কিন্তু অনেক। সব কিছু গুছিয়ে নিলে রান্না করতে সময় লাগে না। তো এই যে আমি মুখেও প্যাকটা লাগিয়ে নিয়েছি আর চুলেও প্যাকটা দিয়ে নিয়েছি। এরপরে মুখের প্যাকটা আমি পনেরো মিনিটের মতো রেখেছি আর চুলের প্যাকটা আর কি হাফ অ্যান আওয়ার রেখেছি। এরপরে গোসল করে চলে আসলাম একদম ডাইরেক্ট কিচেনে। থালা বাসনগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন একটু সাইড করে রেখে দেবো। এরপরে কাটাকুটি কাজগুলো করে নেব। তো কাজ করতে করতে আমার আপু ভাইয়াদের কাছে আমি সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা আরও একবার চেয়ে নিচ্ছি। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, যে যেখান থেকেই ভিডিওটি দেখছো, আমি বলবো প্লিজ প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি আমার ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। সেই সাথে ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতো যখন খুশি তখন দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে রয়ে গেছো, তোমাদের জানাই মনের অন্ত অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। আজ কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি এই রোদ, তবে আবহাওয়াটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। দেখা যায় রোদ উঠলে একটু গরম লাগে বেশি, স্যাঁতস্যাঁতে পরিবেশ। তবে এর মাঝে ভাবলাম যে তাসনিম নাফি যেহেতু পছন্দ করেছে, আজকে আর কি chicken biryani রান্না করব। আর এই biryani রান্নাটা কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। তবে আমি তো একটা আস্ত মুরগি ভিজিয়ে রেখেছিলাম, দেখা যায় এটার সাথে পা আছে, গিলা, কলিজা, মাথা সব কিছুই আছে। চিন্তা করেছি সব কিছু দিয়েই আজকে chicken biryani রান্না করব। যদি দেখা যায় পাটা আমি রেখে দিই, এই আর কি পা আমি কোথায় রাখবো, লাস্টে দেখা যায় ফেলা যাবে গিলা কলিজা। তবে বিরিয়ানির সাথে রান্না করলে মন্দ লাগবে না খেতে। তো মুরগিটা কিন্তু আমি ভিজিয়েছিলাম অনেকক্ষণ আগে, ছুটেও গিয়েছে। আর মুরগির পাটা বাছতে আমার বেশি আলসেমি লাগে, তাই ভাবলাম যে পেঁয়াজটা কাটার আগে আগে পাটা ক্লিন করে নিই। তো আমি কিন্তু গরম পানি দিয়ে খুব সুন্দর মতন ক্লিন করে নিয়েছি। আর এই মুরগির পা পরিষ্কার করার কিন্তু একটা টেকনিক আছে। আমার নতুন রাঁধুনি আপুদের জন্য, যারা সদ্য বিয়ে হয়েছে রান্নাঘরে কাজ করতে আসছে, তাদের তো আমি বলবো মুরগির পা বাছতে গেলে একদম মাথা খারাপ হয়ে যাবে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা টিপস বলে দিচ্ছি। তোমরা কি করবে, একদম ফুটন্ত গরম পানি নিবে আর এই গরম পানির মধ্যে জাস্ট মুরগির পাটা দশ থেকে বারো সেকেন্ড ভিজাবে। এর বেশি কিন্তু ভিজালে মুরগির পা কিন্তু ছিলা যাবে না।
এরপরে উঠে জাস্ট একটুখানি আঁচড় দিয়ে বটির সাথে বা কোনো চামচের সাহায্যে একটু আঁচড়ে নিলে কি হয় আর কি, খোসাটা আলগা হয়ে যায় পা থেকে। তখন দেখবে একটুখানি টান দিলে খুব সুন্দর মতন মুরগির পাটা ক্লিন হয়ে যায়। আর যদি দেখা যায় ফুটন্ত পানির মধ্যে বেশি সময় চুবিয়ে রাখো তাহলে কিন্তু একদম পায়ে থেকে মাংস হাড্ডি সব আলাদা হয়ে যাবে, মানে ওটাকে তুমি ঠিকমতো নিতেই পারবে না। আশা করছি এই টিপসটা আমার নতুন রাঁধুনি আপুদের খুব কাজে লাগবে। আমি কিন্তু বিরিয়ানির জন্য চিকেনটাকে খুব সুন্দর মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটুখানি বড় বড় পিস করেছি। আসলে বিরিয়ানির মধ্যে একটু বড় সাইজ হলে খেতে আর কি ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। অনেকে আবার ছোট ছোট টুকরা খেতে পছন্দ করে, অবশ্যই এটা যার যার অভিরুচি। আর আমি দুইটা আলু নিয়েছি, biryani রান্না করব, বিরিয়ানির মধ্যে আলু থাকবে না সেটা তো হয় না। তো আমি আলুটা চুলায় বসিয়ে দিয়ে, আর হঠাৎ করে মনে হলো আমি তো টক দই বের করতে ভুলে গেছি ফ্রিজ থেকে। আর অবশ্য সমস্যা হয় না, আমার ঘরে যেহেতু ওভেন আছে, তো একটুখানি ডিপ রোস্ট করে নিলেই কিন্তু সব কিছু আর কি নর্মাল হয়ে যায়। তো এই যে এক মিনিটের জন্য টক দইটা আমি ওভেনে ডিপ রোস্ট করে নিলাম। আর দেখো কত সুন্দর নরম হয়ে গেছে সাথে সাথে। আমি মুরগিটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করব। তো এর জন্য আমার প্রয়োজন সবচাইতে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে এই মশলা। হাতে তৈরি এই মশলা দিয়ে যদি biryani রান্না করা হয়, এটার টেস্ট যে কী পরিমাণ ভালো হয় আমি বলবো একবার হলেও তোমরা বাসায় ট্রাই করে দেখো। আসলে দেখা যায় প্যাকেটের যে মশলাগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু অনেক দাম, এছাড়াও আমার কাছে না ওগুলোর টেস্ট তেমন একটা ভালো আসে না। যাই হোক, কী কী মশলা দিয়েছি সেগুলো কিন্তু আমি স্ক্রলে দিয়ে দিয়েছি আর পরিমাণটাও আমি লিখে দিয়েছি। আশা করছি তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। আমার মশলা মাখানো এরপর হচ্ছে সব কিছুই কমপ্লিট। এখন চটজলদি বিরিয়ানিটা বসিয়ে দিব। আর আমি আজকে বড় সাইজের একটা মুরগি নিয়েছি, এটা প্রায় এক কেজির কাছাকাছি হবে। আর সাথে আমি হাফ কেজির একটু বেশি চাল নিয়েছি। তো প্রথমেই আমি তেলের সাথে আর পেঁয়াজটা একটু ভেজে নিলাম। যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে এ পর্যায়ে পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। তো এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তবে বিরিয়ানির মধ্যে কিন্তু ঝালটা একটু কম হলেই ভালো লাগে। এছাড়া কিন্তু আমি সাদা গোলমরিচ দিয়েছি, চাইলে এখানে কালো গোলমরিচও দেওয়া যাবে। এরপরে দিয়েছি হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আরও দিয়ে দিলাম আমি যে মশলাটা ব্লেন্ড করে রেখেছি তো সেখান থেকে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর আমার কাছে আস্ত দারুচিনি ছিল না, তো এটা আর কি পাউডার করে আমি আগে রেখেছিলাম। তো সেখান থেকে আমি দেখো চার চামচের চার ভাগের এক ভাগ কিন্তু দিয়ে দিলাম, যেহেতু গুঁড়া এটার মধ্যে অনেকটাই পরিমাণ আছে। আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ জয়ফলের গুঁড়া। জয়ফলের গুঁড়াটাও কিন্তু সামান্যই লাগবে। আসলে দেখা যায় যে কোনো জিনিস যদি একটু বেশি হয়ে যায় সেটা খেতে কিন্তু ভালো লাগে না।
বিরিয়ানির ক্ষেত্রেও মশলাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়া। অবশ্যই কিন্তু এই মরিচের গুঁড়াটা দেওয়ার ট্রাই করবে, এতে করে বিরিয়ানির যে একটা স্মোকি ফ্লেভার পাওয়া যায় সেই ঘ্রাণটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম দুটা তেজপাতা, কারণ আমি তো মশলার মধ্যে তেজপাতা দিইনি। আমি কিন্তু আর বাড়তি কোনো গোটা মশলা ব্যবহার করিনি, জাস্ট গুঁড়ো মশলাটাই দিয়েছি। আর মুরগির মাংসটা কিন্তু আমি একটু টক দই দিয়ে আর এই যে যে মশলাটা করেছিলাম সেখান থেকে এক চামচের চার ভাগের এক ভাগ নিয়ে আর একটুখানি লবণ দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম। প্রায় আমি আধা ঘন্টার মতন ম্যারিনেট করেছি। তবে এই মাংসটা যদি এক ঘন্টার মতো ম্যারিনেট করে রাখা যায় তবে কিন্তু আরও বেশি ভালো। আমার কাছে সময় কম ছিল তাই আধা ঘন্টার মতো রেখেছি। আর আমি মুরগির মধ্যে কিন্তু প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই ব্যবহার করেছি। তো আমি আলুটা যে ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম, কারণ দেখা যায় কি biryani হতে তো সময় লাগবে না, তখন আলুটা আবার কাঁচা কাঁচা রয়ে যাবে। আর যদি একটু শক্ত থাকে তখন তো খেতে ভালো লাগবে না, তাই মুরগির সাথে দিয়ে দিলাম। আর যেহেতু ভেজে দিয়েছি এটা এমনিতেও কিন্তু পরবর্তীতে খেতে ভালো লাগবে। মশলাটাকে কিন্তু অবশ্যই ভালো মতো কষাতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে আর কি মশলা কষানোটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আমার কাছে মনে হয় রান্নাটাও কিন্তু একটা শিল্প। এটাকে যতটা মায়া মমতা দিয়ে রান্না করা যায়, ভালোবেসে রান্না করা যাবে, ততই কিন্তু সেই রান্নার টেস্ট ভালো আসবে। সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। কেচাপটা কিন্তু অবশ্যই দিতে হবে এটা টেস্টের ব্যালেন্সের জন্য। তো chicken biryani রান্না করার জন্য যা যা মশলা দেওয়ার প্রয়োজন আমার কিন্তু সব দেওয়া হয়ে গেছে। এখন শুধু জাস্ট নাড়াচাড়া করে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। আর কিছুক্ষণ পরপর কিন্তু নাড়াচাড়া দিতে হবে, নয়তো কিন্তু পুড়ে যাবে। তো তরকারিটা হতে থাকুক। আর এখান থেকে কিন্তু আমি হাফ কেজির একটু বেশি চাল নিয়েছি, তবে একটা মুরগির ক্ষেত্রে হাফ কেজি চাল নিলেই কিন্তু হয়। আমি একটু বেশি পরিমাণ নিয়েছি কারণ আমরাই তো খাবো, আর দুই মেয়ে কিন্তু biryani খেতে পছন্দ করে, তো ওরা যেন রাতেও খেতে পারে এই কারণে আর কি একটু চালটা বেশি দিয়েছি। তো আমি কিন্তু চালটা ধুয়ে রেখে দিলাম। আর অন্তত পক্ষে বিশ মিনিট যদি আগে চালটা ধুয়ে রাখা যায় সেক্ষেত্রে কিন্তু পোলাও হোক biryani হোক যা কিছু রান্না করা হোক না কেন পোলাওয়ের চাল দিয়ে সেটা কিন্তু খুব ঝরঝরে হয়। তো আমার কিন্তু আর কি তরকারিটা হয়ে গেছে। মাংসটা আমি প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, তিরিশ পার্সেন্ট সিদ্ধ করলাম না, ওটা আর কি বিরিয়ানির সাথে যখন আমি মিশিয়ে দেব তখন দমে রেখে সিদ্ধ করব। আমি কিন্তু প্রায় সময় chicken biryani বা Beef Biryani রান্না করি, কিন্তু ডিটেলস আসলে ভিডিও শেয়ার করি না, কারণ দেখা যায় ডিটেলস দেখাতে গেলে কি ভিডিওটা খুব বড় হয়ে যায়। আবার যদি কেটে কেটে দেখাই তখন কিন্তু যারা আর কি দেখে হয়তোবা রান্না করতে চেষ্টা করবে, তারা কিছুই বুঝবে না। তাই আজকে কিন্তু আমি একদম ডিটেলস তোমাদের এ টু জেড শেয়ার করেছি chicken biryani রান্নার রেসিপি। তো আশা করছি এইভাবে যদি তোমরা বাসায় রান্না করো, আমি তোমাদের কথা দিচ্ছি দোকানের স্বাদকেও হার মানাবে এই biryani. শুধু বাইরের biryani না, যারা কেনা মশলা দিয়ে biryani রান্না করো তারা যদি একটু কষ্ট করে কিছুটা মশলা আর কি যা যা লাগে বিরিয়ানির জন্য কিনে আনা যায়, মানে যেগুলো আমি দেখালাম, এগুলো বেশি দামও নেয় না। দেখা যায় তোমরা যদি পঞ্চাশ গ্রাম করেও কিনে আনো সেটাও কিন্তু অনেক দিন চলে যাবে, অনেক দিন biryani রান্না করে খেতে পারবে। অথচ প্যাকেটের মশলা কিনতে গেলে কিন্তু এর চাইতেও বেশি দাম পড়ে। যতটুকুন মশলা থাকে দেখা যায় এক প্যাকেট দিয়ে ওই অল্পটুকুই biryani রান্না করা যায়। আর টেস্টের কথা কি বলবো, কিছু biryani আছে Bangladeshi, সেগুলোর গন্ধ তো কী তীব্র আর কী পরিমাণ ঝাল থাকে সেটা আমরা যারা খেয়েছি তারা মোটামুটি সবাই জানি। আর বাইরের কিছু মানে ইন্ডিয়ান কিছু মশলা আছে সেগুলোর টেস্ট আবার ভালো, তবে এগুলোর দাম আবার বেশি, সবার তো আসলে সম্ভব না। প্রতিদিনই যারা আর কি মাসের মধ্যে তিন চার দিন biryani খায় তাদের আসলে ওইভাবে মশলা কিনে খেতে গেলে অনেকটা কষ্ট পড়ে যাবে। যে কোনো মুদি দোকানে কিন্তু এই মশলাগুলো পাওয়া যায়। বাজারে দেখা যায় বড় বড় মুদিখানা বা বাইনার দোকান যেটাকে বলে, সেখানে গেলে কিন্তু সব মশলা পাওয়া যাবে। তো আমি কিন্তু দেখো চালটাকে ভেজে নিয়েছি। আর অনেকেই কী করে দেখা যায় চিকেনটা তুলে রেখে দেয় আর চিকেনের মশলার মধ্যে চালটা দিয়ে ভেজে নেয়। তবে আমি সেটা আর করি নাই, আমি একদম সিম্পল উপায়ে কোনো ঝামেলা ছাড়া খুব চট জলদি যেন বিরিয়ানিটা হয়ে যায় সেই প্রসেসই করছি। তো এই কারণে আরও একটা আর কি প্যান নিলাম। এই প্যানের মধ্যে চালটাকে খুব ভালো মতন ভেজে নিয়েছি। এরপরে আমি যে পরিমাণ চাল নিয়েছি ঠিক তার ডাবল পানি নিয়েছি। আমি সবসময় কিন্তু একটা কাপ দিয়ে চাল মাপি। তো যেমন এখানে আমি দুই কাপ চাল নিয়েছি, যে কাপ দিয়ে সেই কাপে চার কাপ পানি দিয়েছি। আর এটার সাথে কোনো দুধ টুধ কিছুই দেইনি, কিচ্ছু লাগবে না, শুধু দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তবে বিরিয়ানিটা হওয়ার পরে আমি এটার মধ্যে কিছু জিনিস অ্যাড করব, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। ওগুলো দিলেও হয় আর না দিলে হয়, তবে দিলে বিরিয়ানির টেস্টটা খুব ভালো আসে। তো দেখো পানি কিন্তু শুকিয়ে গেছে আর এইট্টি পার্সেন্টের মতো কিন্তু হয়েও গেছে। এই পর্যায়ে আমি এই যে মশলা সহ চিকেনটাকে দিয়ে দিলাম। তো একদম খেচে কুচে যতটুকু ঝোল ছিল আমি দিয়ে দিয়েছি। কালারটা এত সুন্দর আসছে। আর সত্যি কথা আমি এক পিস হাড্ডি নিয়ে খেয়েছি, টেস্টটা দুর্দান্ত হয়েছে। আলুটা দেওয়ার কারণে বিরিয়ানিটা খেতে আরও বেশি ভালো লেগেছিল। তো এখন আমি খুব ভালো মতন মাংসের সাথে চালটাকে মিশিয়ে দিব, এরপরে দমে দিয়ে দিব। আমি প্রায় দশ মিনিটের মতো দমে দিব, একদম চুলার আঁচটা লো করে। তবে তোমাদের যাদের দেখা যায় রান্নার হাঁড়ি পাতলা, এরপরে হচ্ছে কিন্তু তোমরা আর কি হাঁড়ির নিচে একটা তাওয়া দিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু বিরিয়ানিটা পুড়ে যাবে না। আমার অবশ্য এই হাঁড়িটার তলা খুব মোটা, এই কারণে আর তাওয়া দেওয়ার কোনো প্রয়োজন পড়েনি।
তো আগেই বলেছিলাম biryani হওয়ার পরে আমি কিছু জিনিস অ্যাড করব। যেমন এখানে আমি দিয়ে দিলাম তিন থেকে চার ফোঁটা কেওড়া জল। কেওড়া জলটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম দু থেকে তিন ফোঁটা গোলাপ জল। গোলাপ জলের পরিমাণটা কিন্তু খুবই কম লাগে, তবে এর চাইতে বেশি পরিমাণ কিন্তু দেওয়া যাবে না। অনেকেই বলে যে এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল, এক টেবিল চামচ পরিমাণ গোলাপ জল এক কেজি আর কি মাংসের জন্য, সেটা কখনোই কিন্তু তোমরা দিও না, তাহলে কিন্তু খেতে পারবে না, একদম biryani টা তিতা হয়ে যাবে। আর এত যদি বেশি আর কি ফ্লেভার আসে সেক্ষেত্রে কিন্তু biryani দেখবা খাওয়া যায় না। biryani র উপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, এতে করে কিন্তু খুব সুন্দর একটা biryani থেকে কাঁচামরিচের ফ্লেভার আসে। আর যেই মশলাটুকু আমি করেছিলাম একটা মুরগির জন্য কিন্তু অতটুকু মশলা আমি করেছি। তো লাস্টে যতটুকু মশলা ছিল, এখানে প্রায় হাফ চামচের মতো মশলা ছিল, একদম লাস্ট পর্যায়ে দমে দেওয়ার আগে মশলাটাও দিয়ে দিলাম। এখন ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, একদম লো আঁচে আর কি biryani র জালটা রেখেছি। তো যখন খাবো তখন সার্ভ করলেই হবে। আর আমি বেশি সময় রাখবো না, এখন ঘড়িতে প্রায় সাড়ে তিনটার মতো বাজে। আজকে কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আসলে ঘুম থেকে দেরি করে উঠলে কাজকর্ম করতেও দেরি হয়ে যায়, রান্নাবাড়া করতেও দেরি হয়ে যায়। biryani কিন্তু রান্না খুবই সোজা, তবে এর কিছু প্রসেস যেমন মশলা রেডি করা, মাংস রেডি করা, চাল রেডি করা, এগুলো করতে করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো এদিক দিয়ে কিন্তু আমি টেবিলটাও গুছিয়ে নিয়েছি, এখন খেতে দিয়ে দিব। আমার মেয়েরা তো অস্থির হয়ে গেছে, বলছে ক্ষুধা লাগছে। আসলে ক্ষুধা তো লাগবেই, অনেকটাই সময় চলে গেছে। আর আমার হাজব্যান্ড কিন্তু মাত্র বাসায় এসছে, ও যদি আরও আগে আসতো তাহলে কিন্তু সমস্যা হয়ে যেত। ভালোই হয়েছে দেরি করে আসছে, আমার রান্নাও শেষ হয়েছে আর সেও বাসায় আসছে। তো আমি তাড়াতাড়ি এখন আর কি নামিয়ে নিব। তার আগে তোমাদের একটু দেখাচ্ছি, দেখো মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরে হয়েছে, এত সুন্দর লাগছিল biryani টা দেখতে। কিন্তু হঠাৎ দেখে কেমন যেন অন্ধকার হয়ে গেল। পরে দেখলাম যে আমার মোবাইলের ব্যাটারি একদম ডাউন, মাত্র পনেরো পার্সেন্ট চার্জ আছে। তো কি করব ভাবলাম থাক, পরে রুমে নিয়েই তোমাদের দেখাবো। আর আমার রান্নাঘরটা না এমনিই অন্ধকার, লাইটের পাওয়ারটা খুবই কম, দেখা যায় অন্ধকার লাগে। তো এখন দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো গাওয়া ঘি। এই ঘিটা দেওয়াতে কিন্তু biryani র টেস্টটা আরও বেশি ভালো এসেছে। অবশ্য অনেকেই আর কি আর কি ঘি দিতে চায় না, বলে যে রিচ Food হয়ে যাবে। আসলে biryani তো একটু রিচ ফুডই, আর এটাকে যত মজা করে খাওয়া যায় ততই ভালো। তবে নামানোর আগে আমি দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণ বেরেস্তা। আমার এই পেঁয়াজের বেরেস্তাটা আগেই করা ছিল, তো সেটা দিয়ে দিলাম। একটা biryani পারফেক্টলি রান্না করতে গেলে আমি যে যে জিনিসগুলো দিলাম এই জিনিসগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসবে। তো আমি বলবো তোমরা বাসায় একবার হলেও ট্রাই করে দেখো। এই ঈদে দেখা যায় আমাদের তো কোরবানির মাংস খেতে খেতে অনেক সময় অনীহা চলে আসে, তখন দেখবে একটু ভর্তা, একটু শুটকি এগুলো খেতে কিন্তু ভালো লাগে। আবার দেখা যায় বাচ্চারা মাংস ছাড়া খেতে চায় না, বা মেহমান আসলেও গরুর মাংস খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এভাবে যদি চিকেন biryani টা রান্না করে দেওয়া যায় আর মেহমানকে যদি খাওয়াও, তারা বুঝতেই পারবে না এটা তুমি বাসায় রান্না করেছো।
দেখবা ভাববে যে এটা মনে হয় কোনো বাবুর্চি দিয়ে রান্না করিয়েছে, এত ভালো টেস্ট আসে। আমি তো আসলে সবসময় রান্নাবাড়া করি, অনেক এক্সপেরিমেন্ট করে করে আমি এই রান্নাগুলো শিখেছি, নিজে থেকেই শিখেছি, নিজের তাগিদেই শিখেছি। আর যখনই আমি খুব ভালো একটা রেজাল্ট পাই তখনই কিন্তু তোমাদের সাথে আমি টোটাল ভিডিওটা শেয়ার করি। তো আমি আশা করছি আর গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে রান্না করলে তোমরা কিন্তু কেউ ঠকবা না, আর ইনশাল্লাহ তোমাদের অবশ্যই ভালো লাগবে। বাসায় biryani হবে আর কোল্ড ড্রিঙ্কস আসবে না, সেটা কি হয়? তো আগে কিন্তু আসতো কোকাকোলা আমার বাসায়, এখন আমি একদম ইসরায়েলি প্রোডাক্ট বাদ দিয়ে দিয়েছি। আসলে জীবন থেকে ইসরায়েলি প্রোডাক্ট সব বাদ দেওয়া সম্ভব না, দুই একটা জিনিস ব্যবহার করতে হয়। তবে যেটা হাতের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায় বা ভালো আসে রেজাল্ট, সেটা অবশ্যই আমি বাদ দিয়েছি। যেমন কোকাকোলার পরিবর্তে কিন্তু এখন মোজোটা খুব ভালো। এছাড়াও কিন্তু ফ্রেশ কোলাটা, সেটাও কিন্তু এত মজা, আমি কখনো কল্পনা করিনি যে ফ্রেশ কোলায় এত ভালো টেস্ট আসে। তো আমি বলবো যারা ইচ্ছে থাকা সত্ত্বেও কোকাকোলা মানে ইসরায়েলি প্রোডাক্ট বাদ দিতে পারছো না, তারা একবার হলেও এই আমাদের দেশীয় মোজো বা ফ্রেশ কোলা ট্রাই করে দেখতে পারো। দেখবা তোমরা কিন্তু কোকাকোলার স্বাদ ভুলে যাবা, মানে কোকাকোলা খাওয়ার দুঃখটা ভুলে যাবা। তো সবাই মিলে খুব মজা করে খেয়ে নিলাম। এখন এগুলো গুছানোর পালা। লাইফে আর কি রান্নাবাড়া, খাওয়া দাওয়া, গুছানো, এটা নিয়েই চলছে জীবন। এখন আবার রান্নাঘরে যাব, আবার থালা বাসনগুলো এখন ক্লিন করে নিব। যে কোনো কাজ সাথেরটা যদি সাথে সাথেই করে নেওয়া যায় তাহলে কিন্তু সেই কাজটা খুব আর কি তাড়াতাড়ি হয়ে যায়, আর দেখবা করতে আলসেমিও লাগে না। এই যে এখন আমি দেখা যায় সব কিছু গুছিয়ে রেখে তারপর আর কি একটু রেস্ট নেব, এরপর সন্ধ্যায় আবার চা নাস্তা খাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।